আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আজকে সস্তা বাজার বিডিতে। তো দর্শক আপনারা কিন্তু হোলসেল প্রাইসে যারা বিশেষ করে কেনাকাটা করতে চান শাড়ি লেহেঙ্গা, তো তারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। দেখেন দর্শক, তাদের সম্পূর্ণ কালেকশনই কিন্তু হোলসেল, তো প্রচুর স্টক আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে। দর্শক এই হচ্ছে তাদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক স্ক্রিনে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। তো এই শাড়িগুলো সম্পর্কে কিন্তু আমরা জানবো অবশ্যই, পুরো ব্লগটা কিন্তু আপনারা দেখবেন। তো ভাইয়া এগুলো কি শাড়ি ভাইয়া?
এগুলো হচ্ছে ভাইয়া Indian organza sari, digital printed, plus হচ্ছে পুরোটা বডিতে শাড়ির আঁচল, পাড় এবং পুরো বেইজে বডিতে সাচ্চা জরির কাজ করা আছে, আর যাতে হচ্ছে শাড়িটাকে অনেক বেশি প্রাণবন্ত মনে হয়। আর প্রিন্টগুলো কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু নর্মাল প্রিন্টেড না, ফ্লোরাল প্রিন্টেড ডিজিটাল করা আছে। আর আঁচলটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এখানে সাচ্চা জরি সুতোর কাজ থাকবে, দেন আঁচলে টার্সেল ওয়ার্ক থাকবে।
আচ্ছা আচ্ছা
আর ব্লাউজটাও অনেক সুন্দর দেয়া আছে, এই যে এটা হচ্ছে ব্লাউজটা, প্রতিটার সাথে এরকম ব্লাউজ দেয়া থাকবে লাস্ট পার্টে।
আচ্ছা আচ্ছা
তো পুরো শাড়িটা দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। তো দেখেন এই যে সম্পূর্ণ কারুকাজ করা কিন্তু দর্শক খুবই, আর যেহেতু গরম এখন বর্তমানে, তো পার্টিতে পরার জন্য আপনাদের পারফেক্ট, একেবারে ওয়েটলেস। আমার মনে হয় এটার ওজন 200 গ্রামও হবে না দর্শক, হ্যাঁ
হ্যাঁ, আর এগুলো শুধু পার্টিতে নয়, এগুলো হচ্ছে পার্টিতে রাফ অ্যান্ড টাফ ক্যাজুয়ালি বা হচ্ছে যারা ব্যাংকার অফিসার আছেন তারাও পড়তে পারেন, যারা হচ্ছে অফিস করেন, খুব মানে এটা খুব ইজিলি পরা যায়, জর্জেটের মতো কমফোর্টেবলি খুব ইনস্ট্যান্ট পরে ফেলা যায়, অনেক সময় লাগে না।
পরে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা। তো ভাই এগুলো কালার হবে কতগুলো?
এটার মধ্যে অনেক কালার আছে, আমাদের কাছে 30-40 পিস কালার আছে। তো আজকে আমরা আপনাদেরকে মানে ওইগুলা প্যাকেট করা তো যেগুলো আনপ্যাক আছে ওইগুলোই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হোলসেল করে। আচ্ছা দর্শক যেহেতু তারা হোলসেল করে থাকে, এই যে দেখেন তাদের কাছে এইভাবে চলে আসে, তো আপনারা তাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া আমরা দেখাতে দেখাতে একটু প্রাইসিং গুলো একটু বলে দেই।
হ্যাঁ, এটার প্রাইসটা একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে। আমাদের নামই যেহেতু সস্তা বাজার, আমরা আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট প্রতিনিয়ত সস্তায় দেওয়ার জন্যই আমরা আসছি। তো এইটা পাবেন মাত্র 2100 টাকার বিনিময়ে। এটা আপনারা অন্যান্য জায়গাও পেয়ে যাবেন বাংলাদেশে বিভিন্ন পেজে বা হচ্ছে অনলাইন শপে, বাট এত কমে কোথাও পাবেন না, কারণ আমরা হোলসেল বিক্রি করি, আমাদের থেকে নিয়েই সবাই হচ্ছে এগুলো আপনাদের কাছে দেখাচ্ছে বা বিক্রি করছে। তো আমরা আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি একেবারে বেস্ট প্রাইসে, আর যারা হোলসেল নেবেন আপনাদের জন্য আরো বেশি আকর্ষণীয় একটা প্রাইস, আরো কমে আপনাদেরকে দিব।
আচ্ছা
বাট আপনাদেরকে মিনিমাম 12 পিসের সেট 12 পিস নিতে হবে। আর 12,000 পিস নিলেও 12 থেকে শুরু করে 12,000 পিস অবধি যত লাগে আপনাকে দেয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো দাম চলে আসবে মাত্র 2100 টাকা।
2100 টাকা। হ্যাঁ হ্যাঁ, আরো অনেক হচ্ছে।
আচ্ছা কালারগুলো দেখি আমরা আরো। দর্শক যারা ইমো হোয়াটসঅ্যাপ করবেন তারা কিন্তু কালারগুলো কিন্তু আপনারা তাদের কাছ থেকে কিন্তু দর্শক দেখে নিতে পারবেন। এই যে দেখেন কালার, খুবই চমৎকার এবং খুবই সুন্দর কালার, একেবারে সফটের ভিতরে, মাত্র 2100 টাকা। আচ্ছা আরো,
যারা হচ্ছে মাস্টার টাইপ কালার নিতে চাচ্ছেন, এই শাড়িটা আসলে যদি ফাল্গুনের সময় দেখাতাম এইটা অনেক বেশি মানে ডিমান্ড পেত, অনেকেরই লাগতো, বাট তখন আমরা বিক্রি করছি, আমাদের শপে তো এগুলো বিক্রি হয়, আমাদের থেকেই তো দোকানদাররা নেয়।
আচ্ছা ওয়াও কি সুন্দর।
এটা খুব সুন্দর, অল ওভার এখানে অনেক সুন্দরভাবে কাজ করা রয়েছে।
আচ্ছা, দাম চলে আসবে মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড সোবার কালার, যারা পছন্দ করেন কালারগুলো মানে রংচঙা পছন্দ করেন না, সোবার স্ট্যান্ডার্ড পছন্দ করেন, এটা অনেক সুন্দর। পুরোটাতেই আঁচলটা যেমন স্ট্যান্ডার্ড একটা কালার, পাড়টাও তেমন, আর বডিটা অলিভ কালার।
অলিভ কালারের ভিতরে খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে। তো দাম চলে আসবে মাত্র 2100,
হ্যাঁ, মাত্র 2100 টাকার বিনিময়ে পাবেন। আর এই যে এই কালারটা, এইটা হচ্ছে মানে বর্তমান সময়ের টিনেজারদের সব থেকে পছন্দনীয় একটা কালার। এই কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে আর একটু পানি টাইপের কালারের মিক্স আপ করা আছে, খুব সুন্দর কন্ট্রাস্টটা ফুটে উঠেছে। আর এখানে যে সাচ্চা জরির ওয়ার্কটা আছে, এটাও কিন্তু অনেক বেশি ক্যাটক্যাটা বা মানে আই ক্যাচি চোখে লাগার মতো কালার না, খুব সোবার স্ট্যান্ডার্ড। এই শাড়িগুলোর বৈশিষ্ট্যই এমন থাকে যেগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়। আর অর্গানজা ফ্যাব্রিকের প্রতি অনেকেরই ভ্রান্ত ধারণা আছে যে ফ্যাব্রিকটা কুচি দিলে ফ্ল্যাপি থাকে বা ফুলে থাকে, তো এইটা কিন্তু একেবারে সফট অ্যান্ড পিওর অর্গানজা। আপনাদের ধারণা আসতেই পারে যে পিওর এত কমে দিচ্ছেন কিভাবে। আসলে আমরা হোলসেল করি, আমাদের থেকে তো এটা ধরেন আরেকটা দোকানদার নেয়, দেন ওই দোকানদারের থেকে একটা রিসেলার নিয়ে অনলাইনে বিক্রি করে, ওনাদের থেকে আপনারা কিনেন। তো দু চারটা হাত বদল হওয়াতে কিন্তু প্রত্যেক হাত বদল হওয়াতে কিন্তু এটার একটা কস্টিং প্রাইস বা খরচ সবাই নির্ধারণ করে বাড়িয়ে দেয়। তো আমাদের থেকে যেহেতু ডিরেক্ট আপনারা নিচ্ছেন, তো একেবারে বেস্ট প্রাইসে পাবেন। আমাদের চ্যানেলে এটার ডিটেল ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকেও দেখতে পারবেন।
মাত্র 2100 টাকা।
হ্যাঁ, মাত্র 2100 টাকায় পাবেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্টই আপনারা এরকম একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারবো, সবাইকে চ্যালেঞ্জ করে এরকম প্রাইসে দিতে পারবো। আর প্রোডাক্ট ভালো পাবেন, অবশ্যই ভালো পাবেন।
দাম চলে আসবে মাত্র 2100 টাকা দর্শক, মাত্র 2100 টাকা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে খুব সুন্দর।
আচ্ছা
আর এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের, এটাও অনেক সুন্দর। প্রতিটা কালারই আসলে সুন্দর, আর শাড়িগুলোর কম্বিনেশনই এমন যে এক দেখাই ভালো লাগে।
রাইট, মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকার বিনিময়ে পাবেন প্রতিটা শাড়ি। যার যত পিস লাগে, যত হাজার পিস চান দেয়া যাবে। জাস্ট পছন্দ হলে একটা করে স্ক্রিনশট নেবেন। এমন মনে হলো যে আপনার এই ডিজাইনটা ভালো লেগেছে, এই ডিজাইনে আরো একটা কালার কম্বিনেশন দেখতে চাচ্ছেন, আমাদের বলবেন, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে প্রতিটার মধ্যে।
ওকে, আর কি কালার হবে ভাইয়া?
হ্যাঁ, আরো কালার আছে, আরো অনেক কালার ডিজাইনও আছে। যদি বলেন আমি ওইগুলো আনপ্যাক করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, না এখন আর আমরা দেখাবো না। তো দর্শক ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখেন ভাই, মনে হচ্ছে যেন মানে সোনায় মোড়ানো কাজ, এত সুন্দর কারুকাজ। ওকে, তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। ভাই আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আল্লাহ হাফেজ। তো দর্শক এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, দেশের যে কোনো জায়গা থেকে হোলসেল প্রাইসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।